আমরা যদি কে-পপ ইন্ডাস্ট্রির মেয়েদের গ্রুপের কথা বলি, তাহলে সবার প্রথমে আমাদের মাথায় আসে Blackpink গ্রুপটির কথা। এই গ্রুপটির প্রত্যেক সদস্য তাদের দক্ষতার মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই তাদের ফ্যানদের মন জয় করে সফলতা অর্জন করেছে। এই গ্রুপের অন্যান্য সদস্যদের তুলনায় লিসার ফলোয়ার্স কিছুটা হলেও বেশি। এছাড়াও লিসাকে কে-পপ জগতের রানী বলেও আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু লিসার সাথে ঘটে যাওয়া কিছু সত্যিকারের ভৌতিক ঘটনাই আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব। কিছু ইন্টারভিউ চলাকালীন লিসা তার এই ভৌতিক অভিজ্ঞতাগুলি শেয়ার করেছিলেন। তিনি বলেন যে এখনও নাকি একটি ছায়ামূর্তি তাকে হন্ট করে থাকে। কিন্তু এখানে প্রশ্ন হলো, কেন এই ছায়ামূর্তিটি শুধু লিসাকেই হন্ট করে? কি সম্পর্ক আছে তার লিসার সাথে এবং লিসার সাথে ঠিক কী কী ঘটে সে সম্পর্কে জানতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি the hidden mystery চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভূত, প্রেত, অশরীরী আত্মা এই সব শব্দগুলির সাথে আমরা বেশ পরিচিত। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ভূতে বিশ্বাস করি, আবার কেউ করি না। এদের অস্তিত্ব আছে না নেই তা নিয়ে বেশ বিতর্ক রয়েছে। এমনকি বড় বড় সায়েন্টিস্টদের মধ্যেও এদের অস্তিত্ব নিয়ে মতভেদ রয়েছে। কেউ মানেন এই অশরীরী আত্মাদের অস্তিত্ব আছে, আবার কেউ মানেন ভূত বলে কিছুই নেই। কিন্তু বড় বড় সেলিব্রিটিরাও তাদের সাথে ঘটে যাওয়া এমন ভৌতিক ঘটনাগুলি মাঝে মধ্যে শেয়ার করে থাকে। তাদের মধ্যে একজন হলো Blackpink লিসা। তার সাথে এরকম ঘটনা প্রায়শই ঘটে। লিসা একটি ইন্টারভিউতে জানায় যে একদিন সে তার কম্পিউটার রুমে বসে ইউটিউবের কিছু কাজ করছিল। সে সময় সে শুনতে পায় তার স্মার্ট ডাস্টবিনটি আপনা থেকে খুলে আবার আপনা থেকেই বন্ধ হয়ে গেল। তখন লিসা ভাবল হয়তো তার বিড়ালটা সেই ডাস্টবিনটার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। যখন সে তার ডাস্টবিনের দিকে তাকালো তখন সে সেখানে তার বিড়ালকে দেখতে পায় না। সে তখন কিছুটা ঘাবড়ে যায়। কিন্তু এই ঘটনাটা পাঁচ থেকে দশ মিনিট ধরে কন্টিনিউ চলতে থাকে এবং লিসা জানায় এই ঘটনাটি এখনও তার সাথে মাঝে মধ্যেই ঘটে থাকে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। লিসার সাথে ঘটে যাওয়া আরেকটি ভৌতিক ঘটনা বলবো যা এর থেকেও বেশি ভয়ানক। তবে তার আগে এই ভিডিওটিকে তাড়াতাড়ি একটি লাইক করে দিন, নয়তো আপনার সাথেও এরকম ঘটনা ঘটতে পারে। এক রাতে লিসা আর তার একটি বান্ধবী একসাথে বসে টিভি দেখছিল। তখন তার সেই বান্ধবীটি মুখ ধোয়ার জন্য ওয়াশরুমে চলে যায়। লিসা তখন বসে বসে একা একাই টিভি দেখে। সে সময় হঠাৎই সে দেখতে পায় লিভিং রুম দিয়ে কেউ হেঁটে গেল। লিসা ভাবল হয়তো সেটি তার আরেকটি বান্ধবী, যার রুমটি তার রুমের থেকে সামান্য দূরত্বে। তখন লিসা তাকে ডেকে তাদের সাথে একসঙ্গে টিভি দেখার জন্য বলে, কিন্তু তার দ্বিতীয় বান্ধবীটি সাড়া দেয় তার নিজের রুম থেকে, যেটি তার লিভিং রুমের একদম অপোজিটে ছিল। লিসা তখন খানিকটা ঘাবড়ে যায়।
প্রথম বান্ধবীটি মুখ ধুয়ে রুমে ফিরে এলে তখন সে তাকে সব ঘটনা খুলে বলে, কিন্তু তার সেই বান্ধবীটি কথাটি হেসে উড়িয়ে দেয়। তখন লিসা ভাবে সে হয়তো ভুল দেখেছে। সে তখন তার নিজের রুমে চলে যায়। যখন সে শুয়ে পড়ে সেই সময় তার ওয়ার্ডরোব থেকে একটা খটখটানির আওয়াজ শুনতে পায়। লিসা তখন চোখ খুলতে যায়, কিন্তু কোনোভাবেই সে তার চোখ দুটি খুলতে পারে না এবং গায়ের সমস্ত জোর প্রয়োগ করেও সে তার শরীরের কোনো অংশ নাড়াতে পারে না। আর তখনই সে অনুভব করে কেউ তার কানের পাশে এসে একটি বিশ্রীভাবে হেসে মিলিয়ে যায়।
Yeah. And then after that, someone just like comes to, to me and then they're just like, <laughs>
সেই ইন্টারভিউতে লিসা জানায় যে সেদিন সে মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে এবং এখনও সে মাঝে মাঝে একটি ছায়ামূর্তিকে দেখতে পায়। আর যখনই সে ছায়ামূর্তিটিকে দেখে তখনই তার সারা শরীর প্যারালাইজড হয়ে যায়। কিন্তু এই ছায়ামূর্তিটিকে লিসাকে এই প্রশ্ন করলে সে জানায় সে কে এবং সে তার থেকে কী চায় তা লিসা জানে না, কিন্তু এই ছায়ামূর্তিটি মাঝে মাঝে তাকে হন্ট করে থাকে। আপনিও কি এরকম ছায়ামূর্তি দেখেছেন কোনোদিনও? তাহলে সেই অভিজ্ঞতাটি আমাকে কমেন্ট করে জানাবেন। এখন বাজে রাত্রি একটা, আর আমি ঘরের মধ্যে বসে একা একা একটি ভৌতিক ঘটনারই রেকর্ড করছি। আর এখন মনে হচ্ছে আমি একা নেই, আমার আশেপাশে ঠিক কেউ ঘোরাঘুরি করছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি ব্যাস এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই কিছু তথ্য নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।